জেনে রাখবেন, এই দরবারের যারা মুরিদ, আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না
ভাই, আমি এতদিন কোথায় ছিলাম? এইরকম দরবার থাকতে আমি এখনো মুরিদ হই নাই।
যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন।
পীরের থেকে অর্ডার ব্যতীত যদি আজরাইল সালাম জান কবেজ না করে, তাহলে এই রকম পীর আর কোথায় পাবো? তাহলে তো মুরিদ হওয়া আমাদের জন্য ফরজ হয়েছে। তার কারণ মুরিদ হলে তো আমাদের মরণই নেই।
হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি ইজাজত দেন।
হযরতে আজরাইল সালাম যখন জান কবেজ করার সময় তখন খাতাপাতি নিয়ে এসে, নিয়ে আসার পর পীরকে জিজ্ঞাসা করে বলে, পীর সাহেব, আপনার অমুক মুরিদকে আমরা জান কবেজ করতে এসেছি, এখন জান কবেজ করব কি না আপনি অর্ডারটা দিয়ে দেন।
আরে এরা কারা?
আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন।
পীর যখন অর্ডার দিয়ে দেয় তখন জান কবেজ করে, আর পীর যখন অর্ডার না দিয়ে দেয় তখন জান কবেজ করে না। তাহলে তো ওই দরবারে মুরিদ হলে আমার তো আর মরণই জীবনে হবে না।
তাও সত্য।
তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছে না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
প্রিয় দর্শক, তাহলে দেখেন এই দরবার শরীফটাই এত বড় দরবার শরীফ, সারা পৃথিবীর মধ্যে এর মতো আর দরবার নেই।
ফাম this না, ফাম this না।
প্রিয় দর্শক, এই পীর কিন্তু মানুষদেরকে ধোকা দিতেছে। কত বড় জানোয়ার হলে সে এই কথাগুলো বলতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যদি দিমাগ ভালো থাকে তাহলে আপনারা নিজেরাই নিজে বুঝিয়ে বলুন তো, পীর সাহেবের জান কখন কবেজ হবে, কিন্তু পীরের 14 গোষ্ঠী পর্যন্ত বলতে পারবে না। প্রিয় দর্শক, আমি কিন্তু পীরের মুরিদ, পীরের আমি বিপক্ষে না, কিন্তু যারা ভণ্ড পীর তাদের বিপক্ষে আমি। প্রিয় দর্শক, আপনারা যদি মুরিদ হতে চান তাহলে আপনারা আগে পীরকে যাচাই বাছাই করবেন, তারপর আপনারা মুরিদ হবেন। যেমন একটা সোনার জিনিস যাচাই করার জন্য কোষ্ঠী পাথর আছে, ওইটা দিয়ে ঘষা দিলে আসল সোনা না নকল সোনা কিন্তু বেরিয়ে যায়। আর তদ্রূপ আপনারা যদি ভালো পীরকে আপনারা যদি খুঁজতে চান তখন সুন্নত দিয়ে তাকে যাচাই বাছাই করবেন, তার পানি পান করার মধ্যে সুন্নত আছে কি না, তার জুতা পায়ে দেওয়ায় সুন্নত আছে কি না, সে সুন্নত অনুযায়ী চলে কি না, সে নামাজের পাবন্দি করে কি না, এই রকম যদি আপনারা যাচাই বাছাই করেন তাহলে আপনারা ভালো পীর কিন্তু খুঁজে পাবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।